সবাইকে রমজানুল মোবারক। আজকে দ্বিতীয় রোজা সম্পূর্ণ হলো সবার, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এই তো মনে হলো যে সেদিন রোজা চলে গেছে, আবার কিন্তু রোজা চলে আসলো। তো এক বছর বলতে না বলতেই চলে আসে, আর আমাদের কাছে এইটা খুব আনন্দের। রোজাটা আমরা এক বছর পর পাই, তো রোজার সময় কিন্তু অনেক আনন্দ লাগে। এতদিন দিন গুনেছি যে কখন রোজা আসবে, কখন রোজা আসবে, এখন তো ফাইনালি চলে আসলো। আর রোজায় কিন্তু অনেক ব্যস্ততা তো সবারই, শুধু আমার একার না।
এখন রান্না
করতেছি ভুড়ি, আর রান্নাঘরে কিন্তু আমি আসছি 3টায়, তো 3টায় এসে কিন্তু 6টা বাজে। তো সবারই মনে হয় টাইমটা এরকম লাগে, কি বলেন? তো সব কিছু কিন্তু গোছানো থাকে, তারপরেও কিন্তু এত টাইম লাগে যে কেন আমি জানি না। যেমন আমি ডালের বড়া বানাবো, ডালটা তো আগে থেকে করে রেখেছি, ছোলা সিদ্ধ করা, আলু সিদ্ধ করা ফ্রিজে রাখা আছে, ফ্রোজেন করা, তারপরেও কিন্তু এত টাইম লেগে যায়, কারণ বেসন গুলাতে ওইগুলো রেডি করতে, পেঁয়াজ মরিচ এগুলো কাটতে, সব কিছু করতে।
তারপরে এত টাইম
যেহেতু সকালে আমি টাইম পাই না, অনেক ভিডিওর কাজ করি, এদিকে দর্জি কাজ করা লাগতেছে, পার্লারের কাজটা এখন একটু কম যেহেতু রোজায় এই জন্য। আর এখন তো গুনতে হবে ঈদ কবে আসবে, ঈদ চলে আসলে তো আমি মনে হয় লাস্টের দিক একটুও সময় পাবো না, ভিডিও দিতে পারি কিনা জানি না, কোনোবারই কিন্তু শেয়ার করতে পারিনি ভিডিও। এবার আমি কি হয় এটাও আমি জানি না, কারণ এখন তো আমি কন্টিনিউ আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, তো আল্লাহ ভরসা, জানি না কি হবে। এই যে আমার কিন্তু ভুঁড়িটা রান্না কমপ্লিট, আপনারা এতক্ষণ ধরে দেখলেন।
আর আলু
আলুর চপগুলো যেহেতু ফ্রোজেন করা ছিল এই জন্য খুব সহজে কিন্তু আমি বেসন দিয়ে আমি এগুলো ভেজে নিচ্ছি। আলুটা আগে ভেজে নিলাম, যেহেতু এটা ডিপে রাখা ছিল, আলুটা কিন্তু একেবারে গলে গেলে ভাজা যাবে না, এই জন্য একটু শক্ত থাকতে থাকতেই ভেজে নিচ্ছি। কিন্তু এমন পরিমাণে তেল ছিটেছে ফ্রোজেন করার কারণে, বরফ ছিল এই জন্য অনেক তেল কিন্তু বাইরে পড়ছে। আর এদিক থেকে আমি বেগুনগুলো কেটেছি, কালকে বেগুনগুলো অনেক লম্বা ছিল, সেই কারণে বেগুনিগুলো অনেক লম্বা লম্বা ছিল।
আজকে বেগুনিগুলো।
আমি এই সাইজটা করছি কারণ অনেক লম্বা হলে কিন্তু আমার ভালো লাগে না, আর বেগুনি সাইজ মতো না হলে আসলে বেগুনগুলো কাটা যায় না। তো আজকের বেগুনিগুলো কালকে থেকেও অনেক সুন্দর হয়েছে, সবাই বলতেছিল। আর আমাদের ঘরে সবাই আমরা রোজা, আমার বড় বাচ্চাটাও রোজা, ছোটটাও রোজা। ছোটটা সানবি আসলে রোজা রাখে, তিন বেলা খেয়ে ভাত খায় দুপুরে, না আব্বু? হ্যাঁ, সানবিও কিন্তু রোজা রাখে। এই যে যেহেতু ভয়েস ও শুনতিছে, আর কিছু বলতে পারলাম না, তাহলে তো আমার খবর আছে। আর এদিক থেকে আমি পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজুগুলো অনেক মজা হয়েছে, কিন্তু আসলে এইগুলো অনেক টাইম ধরে ভাজতে হয়, তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। তো টাইম যেহেতু শর্ট, আমি শর্টকাটে কিভাবে করা যায় সেগুলো কিন্তু সানবি আমার সাথে অনেক কাজ করেছে। সেইটা হলো সব কিছু গুছাই নিয়ে ও ঘরে গেছে, এই জন্য শরবত গোলাইছে, তারপরে চিরাগুলো নিছে, খেজুর নিছে, অনেক কাজ সানবি করেছে, এই জন্য আসলে আমি পারছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।